নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গরমের দিনের রান্না। সুতরাং সজনে ডাঁটা দিয়ে শিম দিয়ে চচ্চড়ি। গরমেতে কেউ হেভি ডায়েট কেউ করতে চায় না, সুতরাং হালকা এমন কিছু রান্না করতে হবে যেটা সহজে সকলে পছন্দ করবে এবং শরীর ভালো থাকবে, শরীর ঠান্ডা রাখবে। সেই ধরনের রান্না কিন্তু আমি পছন্দ করব এবং বাড়ির সকলে পছন্দ করে। আজকের আমি সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। তাই সজনে ডাঁটা এখানে নিয়ে নিয়েছি। এই যে গরমকালে যে সজনে ডাঁটা উঠছে সেই সজনে ডাঁটা একদম পুরো সব খোসা ছাড়িয়ে এগুলোকে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ শিম, এখানে নিয়ে নিয়েছি 5 ফোড়ন। এর সঙ্গে আমি আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, কেন গরমকাল যেহেতু সেহেতু আমি অতিরিক্ত এমন কিছু ব্যবহার করব না যেটা মানুষ বিরক্ত হবে। সাধারণত গরমকালে দেখা যায় যে উল্টোপাল্টা জিনিস মুখে পড়লে বিরক্ত লাগে, এমনিতে দাবদাহ গরম, তারপরে আবার ফের যদি উল্টোপাল্টা জিনিস খাওয়া হয় তখন কিন্তু শরীরের পক্ষে সেটা কখনোই ভালো হয় না। তাই এমন কিছু হালকা রান্না করব যেটা সকলেই পছন্দ করবে। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি লঙ্কা হলুদ এবং এখানে নিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতো। এবং আমি এই চচ্চড়িটা করব সজনে ডাঁটা শিম দিয়ে নিরামিষ চচ্চড়ি। সুতরাং এবার রেসিপিটা স্টার্ট করব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে দিয়ে দেবো 5 ফোড়ন। 5 ফোড়নটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর মধ্যে আমি কিচ্ছু দেব না। আমি এতে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব। এর মধ্যে এবার দিয়ে দেবো আলু। আলুটা একটু শক্তও থাকে আর আলুটা একটু ভেজে নিতে হয়, না হলে কিন্তু শক্ত ভাবটাও কাটে না আর আলুর কাঁচা গন্ধটাও কাটে না। আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, একবার করে আলাদা করে ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগবে। কিন্তু এখন ডাক্তারেরা বলে যে অতিরিক্ত তেল কখনোই খাবেন না। তারপরে যারা ফ্যাট, যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু মোটেও বেশি তেল খাওয়া উপযুক্ত নয়। তারপরে যারা জিমে যান তাদের তো একেবারেই তেল খেতে বারণ করে দেয়, একটা নির্দিষ্ট পরিমাণে মেপে দেয়। সুতরাং আমরা এরকম হালকা এমন কিছু খাবার খাবো যেটা সকলেই খেতে পারবে। আমি যে রান্নাটা করছি সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি, এটা কিন্তু সকলেই খেতে পারবে।
আর পরিমাণে খুবই অল্প, বড় জোর দুজন তিনজন, তিনজনের বেশি রান্না আমি তো কখনোই করি না। আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, সুতরাং খুবই অল্প রান্না লাগে। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো শিম। শিমগুলো এই সময় সাধারণত দেখা যায় শিমগুলো পাকা হয়ে যায় কিংবা পোকা হয়ে যায়, তাই আমাকে ছোট ছোট করে আমাকে দেখতে হবে কেটে যে এর মধ্যে কোনো পোকা আছে কি না কিংবা কোনো রকম পাকা হয়ে গেছে কি না। যেগুলো পোকা হয়ে গেছে কিংবা পাকা হয়ে গেছে সেগুলো তো ব্যবহারে লাগবে না, পোকাগুলো তো ফেলে দিতে হবে। এবারে যারা অনেকে হয়তো মানে কি বলবো, যারা চিবিয়ে খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু পাকা শিম কিংবা একদমই চলবে না, তারা দেবেন না, তরকারিতে ফেলে দেবেন। আর যারা চিবিয়ে খেতে পছন্দ করেন তারা পাকা শিম হয়তো একটু দিলে, কিন্তু সেটাও হয়তো অনেক সময় দেখা যায় যে যারা হয়তো পছন্দ করছেন আর পোকা শিম তো লাগবেই না, কেননা এটা হচ্ছে সিজনের শিমই নয়। শীতকালে দেখা যায় যে প্রচুর পরিমাণে শিম পাওয়া যাচ্ছে, কিন্তু গরমকালে তো আর এই সময় ঠিকঠাক লাগে না, যেহেতু এই সময় শিম দানা হয়ে যায়। এরকমভাবে আমি কিন্তু একটু ঢাকনা দিয়ে দেবো। 2 মিনিট আমি অপেক্ষা করছিলাম যাতে আলু এবং শিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। যেহেতু চচ্চড়ি বানাবো তাই এতে বেশি তেলও লাগে না, আর একদম লালচে করে ভাজারও কোনো দরকার নেই। চচ্চড়ি এমনিতেই সুস্বাদু হয়, সবসময় বড়ি আমি দিই না, কখনো বড়ি দিই কখনো দিই না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পুরো সজনে ডাঁটাটা দিয়ে দেবো। সজনে ডাঁটাটা দিয়ে এর সঙ্গে কিন্তু আমি ভেজে নেব। আমি কিন্তু অল্প তেলেতেই রান্নাটা করব। বা একটা করে সবজি ভাজবো, আবার তেল দেবো, আবার তেল দেবো, অত তেল দিলে তো শরীরের পক্ষে ভালো নয় না। আমার তো শুধু দেখতে সুন্দর হলে হবে না, সেটা শরীরটাকে ভালো রাখবে সেই রকম হেলদি খাবার খেতে হবে। এবং যারা ফ্যাট তারা অতিরিক্ত তেল মশলা তো কখনোই খাবেন না। সুতরাং যারা ফ্যাট এবং যারা হেলদি মানুষ তাদের জন্য কিন্তু এই রান্নাটা। এরকম করে আমি কিন্তু নাড়তে থাকছি। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা চেক করে দেবেন, বেশি মানুষ হলে তখন আমি যেহেতু দু তিনজনের রান্না করছি তাই আমার পরিমাণ অনুযায়ী কিন্তু আমি লবণটা দিচ্ছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। যেহেতু সবজি এবং আলু ভালো করে ভাজা হয়ে গেছে, সবজি বলতে এখানে শুধু আমি শিম আর সজনে ডাঁটা ব্যবহার করেছি, অন্যান্য কিন্তু সবজি আমি বেশি ব্যবহার করিনি। বেশি সবজি দিলে সেটাও ভালো লাগবে না। তিনজনের জন্য কতটা রান্না হতে পারে, অতিরিক্ত রান্না তো কেউই খাবে না।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো। এটা আমার ঘরে তৈরি ধনে জিরে গুঁড়ো। সবসময় আমি কিন্তু বাজার চলতি যে মশলাগুলো থাকে আমি কিন্তু সবসময় ব্যবহার করি না। আমি কখনো কখনো কিছু কিছু মশলা আমি কিন্তু পার্সোনালি নিজে ঘরে তৈরি করে নিই সময় পেলে। সবসময় সময় হয় না, অন্যান্য কাজ থাকে, কিন্তু যখন আমি সময় পাই তখন একটু আধটু মশলা করে রেখেই দিই। এমন মশলা করি যেটা আমার সবেতেই কাজে লেগে যাবে। ভালো করে ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো জল। ভালোভাবে সিদ্ধ হবে, সুসিদ্ধ যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো এবং মিডিয়াম আঁচেতে কিন্তু আমি এটাকে ভালো করে তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। দেখা যাচ্ছে জল পুরো শুকনো হয়ে এসেছে, একদম শুকনো শুকনো হয়ে যাবে, জাস্ট একটু গা মাখা মাখা মতো হবে। আর সেই মোমেন্টে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু হেলদি চচ্চড়ি। এই গরমকালেতে এই রকম ধরনের খাবার কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। শীতকালের একটু রিচ খাবার, সেটা কিন্তু শরীরের পক্ষে কোনো অসুবিধা হয় না। একটু আধটু গরমকালেতে আমরা রিচ খাবার খেতে পারি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু সবসময় যাতে অল্প তেল মশলা খাবার খাওয়া যেতে পারে ঠিক সেই রকমভাবে আমরা কিন্তু খাবো। আর একটু হয়ে গেলে তারপর আমি নামিয়ে সার্ভ করবো। আর একটু গা মাখা মাখা মতো হবে, হয়েই গেছে, তৈরি হয়ে গেল সজনে ডাঁটা এবং শিম দিয়ে হেলদি চচ্চড়ি। আপনারা অবশ্যই স্কিপ করে দেখবেন না, এইভাবে অবশ্যই বাড়িতে বানানো অনুরোধ রইল, খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান। আমি যেভাবে বানিয়েছি আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা টুইটার থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এতটাই। Bye bye and take care. পাশে বিয়ে বাড়ি, সুন্দর আকাশটা আজকে।